তো দারুণ হয়েছে, সুন্দর একটা গন্ধ বেরাচ্ছে।
দেখুন, শীতের সবজি নিয়ে আসছি আমি, সিম, টাটকা টাটকা, কি সুন্দর দেখেছেন? আমি আজকে সিম পাতুরি করব। এই সিমের বীজ ডাল খায় জানেন, খেতে খুব ভালো লাগে ডালটা। এইবার কিছুটা পোস্ত বেটে নেব আমি। এর মধ্যে কিছুটা শস্য আমি দিয়ে দিচ্ছি। সর্ষে দিয়েছি তো, একটু নুন দিলাম। দেখছো কি সুন্দর বাটা হয়েছে। এই লঙ্কা কটা বেটে নিচ্ছি। সিমগুলো আমি এখন ভালো করে মেখে নেব। এই টমেটোটা দিয়ে দিচ্ছি। এইবার পরিমাণ মতো নুন দিয়ে দিচ্ছি, পরিমাণ মতো হলুদ দিয়ে দিচ্ছি। এইবার ধনে পাতাটা দিয়ে দিচ্ছি, অল্প একটু চিনি দিয়ে দিচ্ছি। পোস্ত আর সর্ষে বাটা, লঙ্কা বাটাটা আমি এখন দিয়ে দিচ্ছি। পরিমাণ মতো তেল দিয়ে দিচ্ছি। কলার পাতাটা একটু ছেঁকে নিচ্ছি, পাতুরিটা বসাবো তো, সেঁকলে খুব ভালো হয়। এইবার পাতা একটু তেল মেখে নিচ্ছি। এইবার পাতাটা দিয়ে নিচ্ছি। এইবার আমি দিয়ে দিচ্ছি। এখন কড়াটা আমি বসিয়ে দিচ্ছি। এখন একটু ঢাকা দিয়ে দিচ্ছি। এইবার আধা ঘন্টা থাকুক ঢাকায়। আপনারা যখন করবেন না, বেশি জাল দেবেন না। এই দেখুন, আমি মিটু মিটু আজে দিয়েছি। এখন ঢাকনাটা খুলে আমি একটু উল্টিয়ে দেবো। এইবার পাতা দিয়ে আমি ঢেকে দিচ্ছি আবার।
এইবার বসিয়ে দিচ্ছি, এইবার ঢেকে দিচ্ছি। এইবার হোক আধা ঘন্টা। এই দেখুন আমার সঙ্গে আমার বান্ধবীও চলে আসছে, কমলা সুন্দরী। ওই যে ভজ গৌরাঙ্গ কহর গৌরাঙ্গ খুব ভালো কয়। 1 ঘন্টা হয়ে গেছে, এখন আমি ঢাকনাটা খুলে দিচ্ছি।
তো দারুণ হয়েছে, সুন্দর একটা গন্ধ বেরাচ্ছে। তো আজকের ভিডিও আমরা এখানেই শেষ করলাম, আবার দেখা হবে কালকে।